মাম্মা, বড় বউ, মেজো বউ, সেজো বউ, আমাকে একটু সাজুগুজু করাই দাও। তিন বিটি বসে না কিস্তা কাহিনী করছো না? হ্যাঁ, আমাকে মেকআপ করিয়ে দাও তোমরা।
কি হয়েছে? রেডি হন না?
তোকে বউকে করছে আমারে সাজাই দিতি।
আমি সন্ধ্যাটি বান্ধব দেখবো।
করো বুন্ডি কই? বুন্ডি কো?
ওই তো বাড়ি থাকছিস পারবেন, ওখান থাকলে কি এনে থাকবে দরকার হয় ওরা হিন্দু কোনো মান আছে, আপনারা
বুন্ডিকে বলো আমরা চলে যাচ্ছি ঘুরতে, আমরা ঘেরে যাচ্ছি, আমরা ঘেরে যাচ্ছি।
আমরা বেড়ে যাচ্ছি মুন্ডি।
আছেন এই জায়গা থাই ভালো, আর হন চলে গেলে টা খাওয়া মাতুক পারেন।
হ্যাঁ, মুন্ডি কোখানে?
আপনারাও ভিডিও আপনারাও ভিডিও কলে ওর
ও যেন ওই বাড়ি যায় না, খবরদার।
মুন্ডি ঘুমাচ্ছে বুঝছো?
সাথে কথা কবেন ভালো করে।
তোকে দেখো আমি।
বলছেন কাকি।
বাবা এইদিকে আমার কাছে আসো। হ্যাঁ, হাঁটিতে থাকো, হাঁটিতে থাকো, হাঁটতে হাঁটতে মনে হয় এক ঘন্টা লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন কেমন আঁকা বাঁকা রাস্তা, মানে এত সরু রাস্তা, তার ভেতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ঘেরের ভিতরে। কারণ এখান থেকে তো আর আসলে এই দুই পা ছাড়া আর কোনো উপায় নাই কোথাও এই ঘেরে যাওয়ার। ঘেরটা আসলে অনেক বড়, এখানে যতটুকু শুনেছি সাত চার শত বিঘে জমির উপরে ঘেরটা। এখানে হেঁটে হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। অবশেষে আমি এখানে বসে পড়েছি, কারণ আমি কিছুটা হাঁটবো আর কিছুটা বসে বসে যাব। তো এই দেখতেই পাচ্ছেন কি মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য হবে। তো যাচ্ছি তো আমরা অনেক কিছু খাবার কিনে নিয়ে আসলাম যে এখানে বসে বসে যাতে এগুলো খেতে পারি, কারণ পেটে না থাকলে আর পিঠে সবে না নে, এটাই সত্য কথা। তো এখানে দেখলে মানে কেমন দেখেন তো, মানে চারিপাশে পানি, মাঝখানে এই আজকে ঘেরটা খেঁচা হবে, মানে মাছ ধরা হবে, এই জন্য পানি কিন্তু সব বের করে দেওয়া হচ্ছে। তো আমি একটু পরে অবশ্যই এটার ভিতরে নাইমে নৌকা টৌকা চালাবো, সেই সিদ্ধান্তটা নিছি। তো আমি আগে একটু ঘুরে ঘুরে আর কি দেখতেছিলাম যে চারিপাশের কি পরিস্থিতি। তো যাই হোক, সবথেকে একটা ভয়ের ব্যাপার হচ্ছে, খুবই আনন্দে ছিলাম, কিন্তু হঠাৎ করে আমি এখানে আসলাম, আসার পরে দেখি এখান থেকে একটা কেউটে সাপ দৌড় দিয়ে চলে যাচ্ছে আমার সামনে থেকে। আমি এই যে ফুল দেখে এখানে আসছিলাম, তারপরে তো বেশ ভয় পাইছি। তা আমি ক্যামেরাটা নিয়ে আসলে কিছুটা ওর পিছন পিছন দৌড়াচ্ছিলাম, ওকে খুঁজতেছিলাম, কিন্তু ও এত দ্রুত দৌড় দিছে যার বলা নাই। এই শাকগুলো দেখে মূলত ভাবলাম যে বসে বসে এখান থেকে তুলে নিয়ে যাব, কিন্তু ওই সাপটা দেখার পরে আমি এত ভয় পাইছিলাম কি আর বলবো। তারপরে যাই হোক, এরকম শাক দেখলে কি আর বসে থাকা যায়? আমরা সবাই মিলে কিন্তু আসলে এই শাকগুলো তুলতেছিলাম আর কি। তো খালাম্মারে আমি বলতেছিলাম যে এখানে এই সাপ আছে, সাপ আছে। তা খালাম্মা বলতেছে যে উপরেতে উপরেতে আমরা কিছু শাক আসলে ছিঁড়ে নিয়ে যাই। তখন খালাম্মা এই শাকগুলো আসলে এইভাবে ছিঁড়তে থাকে। আর দেখেন কত সুন্দর একটা জায়গা। কুয়াকাটা কিংবা সমুদ্র সৈকতে আমার কখনো যাওয়া হয়নি, এখানে আসার পরে কিছুটা হলেও একটা অন্যরকম ফিল কাজ করতেছে।
যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে হেলেঞ্চা শাক বলে। হেলেঞ্চা শাকগুলো তো অসম্ভব রকম সুন্দর হয়েছে, যেই দেখতেই পাচ্ছেন এগুলো তিতা তিতা শাক, কে কে খাইছেন জানি না। তো যাই হোক, এখন এই যে আমরা একটু নাস্তা পানি খাওয়ার চিন্তা করলাম যে অনেকক্ষণ মানে শাক তুললাম, ঘোরাফেরা করলাম। এখানে অবশ্য রান্না করা হবে। এই এ পর্বে আপনাদেরকে রান্না করাটা আজকে দেখাবো না, শুধু এখান থেকে দেখাবো। আমরা এখানে আসলাম, নাস্তা খাচ্ছিলাম, গল্প গুজব করতেছিলাম। এই দেখেন কত খাবার কিনে নিয়ে এসেছি আমরা, আর শাকও তুলেছি। আসলে আমরা ডিসাইড করতে পারছিলাম না যে শাক দিয়ে ভাত রান্না করব, মানে শাক ভাত রান্না করব না কি করব। আবার এদিকে গাছে এত বেশি সিম হয়েছে, ঘেরের ভিতরে মাছ আছে, এখন কি মাছের ঝোল হবে কিনা এটা আসলে ভাবতে ভাবতেই আমাদের অনেকটা সময় পার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমিও শাক ছিঁড়তেছি, এই সিম তুলতেছিলাম। তুলতে এত মানে অনেক অনেক সিম হয়েছে, দেখি খুব ভাল লাগতেছিল। সবজি তো আমার দেখতে খুব ভাল লাগে। তো এই যে ঘের থেকে যে মাছ ধরেছে সেখান থেকে একটা মাছ অবশ্য রেখে দিছিলাম, কিন্তু আসলে পরবর্তীতে মাছটা কি করা হবে সেটা দেখার জন্য সাথে থাকবেন। এই দেখেন আমার মাম্মাম, সে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এই যে আমি খালাম্মার একটা জুতা পাইছি, তাই পায়ে দিয়ে আবার দেখতেছে আমার পায়ে হয় কি না। তারপরে এই যে দেখেন যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেক বড় বড় গরু আছে, সেগুলো এটা একটা ছোট্টখাট্ট গরুর ফার্ম। এই ফার্মটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখছেন আমার ভাইয়ের ছেলেটা কত বড় সাহসী, সে এত বড় বড় গরুর কাছাকাছি চলে যাচ্ছে। সারা জীবন মানুষ বলতো যে গরুর মতো চোখ, হ্যাঁ আসলে এত বড় চোখ গরুর হয়, আমি কি বলবো, আমি দেখে অবাক। আর এই গরুর চোখটা একটু অন্য গরুর থেকে বেশি বড় ছিল। তো এই হলো অবস্থা। তারপরে যাই হোক, এখানে হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছেন পানি তো আরও শুকাইতে হবে, নাইলে মাছ ধরা যাবে না। ওই দেখেন মাছে কি করতেছে। এখানে কত সুন্দর একটা জায়গা, এখানে আছে গরু, ওই পাশে আছে মাছ, তো সবজি। আর শুধু একটু তেল আর একটু লবণ, লবণ না হইলেও হয়, কারণ এখানকার পানি কিন্তু প্রচণ্ড লবণাক্ত। তো আপনি <laughs> লবণ না দিলেও আপনার তরকারিতে খুব বেশি খেতে খারাপ লাগবে না। তো যাই হোক, এখন ব্যাপার হয়েছে যে আমি বারবার একটু পরপর ঘুরে ঘুরে আসতেছিলাম গরুর দেখার জন্য। তো এই যে গরুগুলো হচ্ছে এভাবে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভয় পাচ্ছিলাম, ওর কাছে যাওয়ার চেষ্টা করতেছিলাম, ওকে একটু আদর করার চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে সাহসে কুলাই পারতেছিলাম না, ঠিক আছে। তো এই যে দেখেন গরুগুলো কত বড় বড়। এই গরুর ফার্ম আমার খুব ভাল লাগছে যে ছোটোখাটোর ভিতরে গরু, বেশ কয়েকটা গরু এখানে লালন পালন করা হচ্ছে। এদের ঘের থেকে ঘাসগুলো কেটে কেটে দিচ্ছে। আমি একটু ওর কাছে কাছে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও আমাকে কোনোভাবেও আসলে একসেপ্ট করতেছিল না। এটা হচ্ছে একটা মানে ব্যাপার। ও আমাকে দেখলেই না কেমন করে তাকাচ্ছিল, আমার অনেক ভয় লাগতেছিল।
তবে এপাশে আর একটা লাল গরু ছিল, সে গরুটা বেশ মানে আমার সাথে বন্ধু টন্ধু হয়ে গেছিলো আর কি। এপাশে আমার খামনি শুধু কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। ভিডিও যখন করেছি এরা কেউই জানে না আমি চুপি চুপি ভিডিও করে ফেলেছি। তো এই হচ্ছে অবস্থা। এবার হচ্ছে এই যে দেখেন আমরা সবাই মিলে এখন কাজ টাজ করবো, রান্না বান্না করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর চারিপাশে একটুখানি দেখাই দিলাম আজকে আবার। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিপাশে প্রাকৃতিক পরিবেশটা অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখেন নৌকা, আমি একটু পরে নৌকাটিতে উঠব, তারপরে সেই ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখাবো। এখানে দেখেন কত সরিষা ক্ষেত, আর সরিষাও আছে, কলা গাছ আছে, নৌকা আছে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর আর গাছপালা হয়েছে, সবজি গাছ হয়েছে। এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা ভিডিও এই ছোট্ট এই ঘেরের। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মানে এখানে না গেলে আসলে এখানে ফিলটা আপনি কেউ কোনোদিন বুঝতে পারবেন না, এটাই সত্যি কথা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার অবশ্যই করে দেবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। এখানে।